তো আজ এসেছি মাদপুরের হচ্ছে মনসা মন্দিরে পুজো দিতে। কার সঙ্গে? টাপ্পু, টাপ্পু আর আমি এসেছি, আর ওর কে এসছে?
দাদু।
দাদু এসেছে। তো নমস্কার, তো তোমরা সবাই আশা করছি খুব ভালো আছো। আজ সংক্রান্তি জন্য পুজো দিতে এসেছি। তো মাদপুরের মনসা মন্দির খুব জাগ্রত এই মন্দিরটা। তো আজকে একটা ভালো দিন পেয়ে এসেছি টাপ্পুকে নিয়ে। চলো তাহলে ওই দিক দিয়ে যাওয়া যাক। তো তোমাদেরকে দেখাবো। এখনও এইমাত্র ঢুকলাম, আর প্রচুর ভিড় আজকে। আর একদিকে বিশ্বকর্মা পুজো। আর টাপ্পু এদিকে কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে না। তো এইদিকে টাপ্পু, টাপ্পুর জন্যই আসা, টাপ্পুর নামে পুজো দিতে হবে। তো চলো, খুব সুন্দর একটা দিন আর প্রচুর রোদ, কিন্তু দেখি আজকে একটা ভালো দিন জন্য তো এসছি, ভালো দিন উপলক্ষে তো পুজো দিব।
ওইদিকে।
আর তো তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাবো। আগেও দেখেছি আমার ব্লগে। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তো সঙ্গে থাকো, ব্লগটা প্রথম থেকে দেখতে থাকো। দারুণ একটা জায়গা, দারুণ
নৌকা।
নৌকা। আজকে মনে হচ্ছে প্রচুর ভিড়, নাকি?
হ্যাঁ
প্রচুর ভিড় মনে হচ্ছে। আমাকে একটা ঝুড়ি দেবে? ঝুড়ি দাও। চলো, আমার মুখে
মা কি করছো?
এই যে এবার আমরা পুজোর এই ঝুড়ি নিয়ে নিয়েছি, এবার সব কিছু কেনাকাটা করব। একটু দূর থেকে এবার কেনাকাটা করবো। এবার ওখান থেকেই সব কিছু নেব। এখানেই ঝুড়ি দেয়, আর এখানেই জুতো রাখার ব্যবস্থা আছে। এবার আমরা সব এবার নেব, কি কি লাগবে সেগুলো নেব। তো চলো তাহলে দেখাই কি কি নিচ্ছি। একটু দূর না,
এই ঘটগুলা কত করে? এই ঘটগুলা দাঁড়াও খেয়ে নি। এটা কি নারকেল?
মা দেখি।
একটা পদ্ম ফুল। আর কি নেব?
এত কিছু এবার এখান থেকে সব কিছু নেওয়া যায়, এবার যা লাগবে এখান থেকে সব কিছু নেওয়া যায়। আমাকে শাঁখা পলা সিঁদুর নিয়ে নিয়েছি, হ্যাঁ নাও।
কি শাখা পলা?
দুই তিন চার পাঁচ ছয় সাত তিন দশ দুই বারো বারো একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
এখানে ঝুড়িতে সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। ঝুড়িতে নেওয়ার পরে এইখানে একটা পুকুর আছে সামনে, ওই পুকুরে হাত পা ধুয়ে একদম বেরোবো নাকি শোনাই টাপ্পু? পুকুরে এবার হাত পা ধুয়ে নেবো, এই জলটাই পা ধুয়ে তারপরে বেরোবো।
আমি ওইদিকে যাবো, আমি ওইদিকে যাবো।
আচ্ছা চলো ওই দিকটায় এই জলে পা ধোবো। এবার ওইখানে গিয়ে টাপ্পু চলো, হাত হাতগুলো ধুয়ে নাও ভালো করে, ভালো করে ধো। হুম নাও ধরো ধরো, এবার তুমি ধরো, এটা এটা তুমি ধরো, ধরেছো ভালো করে শক্ত করে ধরবে, ঠিক আছে? এবার আমি যাচ্ছি, হাত পা ধোয়া হয়ে গেছে, এবার যাব এবার পুজোর দিকে, মন্দিরের দিকে এবার এগোবো, এবার পুজোটা দিয়ে দেবো। তো চলো, আজকে ভিড় আছে, তেমনটা ভিড় নেই অতটা। চলো টাপু, পায়ে একটু রোদ লাগ, একটু বেশি তাপ লাগছে নাকি? নাকি সামনের দিকে যাও। চলো চলো মন্দিরে ঢোকা যাক। এই হলো মন্দিরের ঢোকার গেট। চলো,
এটা হলো জল বেড়ানো, জল বেড়ানো।
হুম খুব সুন্দর। চলো এই না ধরো ধরো। এবার এখানে নিজের থেকে পুজো দিতে দেওয়ার ব্যবস্থা, মানে নিজেই পুজো দিতে হবে এখানে, এটাই নিয়ম, কোনো ব্রাহ্মণ নেই এখানে, নিজেকেই পুজো দিতে হবে।
মা,
হুম
মা আমাকে প্রণাম করতে দাও।
এখানে ডিব্বাটা রাখলাম, প্রণাম করো, বলো যে অনেক বড় বিপদ থেকে তুমি রক্ষা করেছো। দাও আমাকে ব্যাগ দাও, মাথাটাকে প্রণাম করো।
হাত হাত কুলোচ্ছে না টাপ্পুর, হাত কুলোচ্ছে না। দাঁড়াও এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, একটা ফটো তুলি। এখানটায় দাঁড়াও, একটা ফটো তুলে নি। হাত চাড়ো করো, বাইরে আসো, বাইরে আসো। আরেকটু আপেছো বলতে নেই, যাও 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 যাও। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। অনেকটাই টাইম হয়ে গেছে। কটা বাজে এখন? ওই দেখি এগারোটা সাড়ে এগারোটা খানেক বাজে। তো টাপ্পু কেমন লাগলো পুজো দিয়ে?
ভালো।
ভালো লেগেছে? তো চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আজ বিশ্বকর্মা পুজো এদিকে, তার উপরে আজকে সংক্রান্তির জন্য তো পুজো দিতে এসেছিলাম, তো তাড়াতাড়ি পুজোটা দেওয়া হয়ে গেল। অনেকটাই ফাঁকা ছিল, ওই জন্য পুজোটাও দেওয়া হয়ে গেল। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। প্রচুর প্রচুর রোদ, প্রচুর রোদ লাগছে, মারাত্মক রোদ। কিন্তু আজকে আর এখানে কিছু খাবো না, টাপ্পুর দাদুও দাঁড়িয়ে আছে রোদে। তো বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে টাপ্পুকে কিছু খাওয়া দাওয়া করিয়ে দেবো। চলো
দাদু ভাই আসছে
সবাই মিলে আশীর্বাদ করো।
হ্যাঁ গো, ভালো করে দাদু ভাই, অনেক বড় হয়েছে মা। দাদু ভাই মাথা লেখাপড়ি করো। হ্যাঁ ভাই, অনেক বড় হয় দাদু ভাই।
চলো। চলো আমরা সবসময়
মা গো আশীর্বাদ দেবে দাদু ভাই, যে আশা যে আছে
চলো দেখে নিচে, দেখে নিচে, ওই তো দিয়ে দাও, বাটিতে আছে, বাটি আছে, দিয়ে দাও,
লেখাপড়া করবে বাবু, হ্যাঁ, মন দিয়ে লেখাপড়া করবে,
দাও, আশীর্বাদ দিচ্ছে।
ভালো করে লেখাপড়া করবে, বেশি জল ঘাঁটবে না।
ঠাকুর ভালো লাগে।
পরের বারে আসলে আর যেগুলো বাকি আছে। আচ্ছা চলো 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 বাড়ি চলো, চলো তাহলে। টাপু এদিকে তাকাও, টাপু। পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো বাড়ি নাকি?
সেটা ভালো হচ্ছে না, সেটা ভালো হচ্ছে না এখনো।
পুজো দেওয়া কমপ্লিট, চলো টাপু চলো এবার বাড়ি যাওয়া যাক।
টাপু টাপু।
তো এখানেই ব্লগটা শেষ করছি, চলো।